আরামবাগ মহকুমার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে আজ থেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। হুগলির খানাকুল রামনগর অতুল বিদ্যালয় এবং সেই সঙ্গে আরামবাগ মহকুমার আরও একটি স্কুলের তথ্য দেখাবো, যেখানে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে ঢুকছে এবং বেরোচ্ছে। বেরোনোর সময় তারা কি বলছে NEWS AGNI সাক্ষাৎকারে, অভিভাবকরাও কিন্তু অধীর আগ্রহে কিন্তু অপেক্ষায় রয়েছে এবং সেখানে গৃহশিক্ষকরাও কিন্তু উপস্থিত রয়েছে। তাদের ছাত্রীরা কীরকম পরীক্ষা দিল তাদেরকে সাহস যোগাতে কিন্তু তারা উপস্থিত আছে বলে জানিয়েছে। আর অন্যদিকে খানাকুল পুলিশের তৎপরতায় কিন্তু ভিড় বা যানজট কড়াভাবেই লক্ষ্য নজর রাখা হচ্ছিল, যাতে কোনোভাবে যানজট যাতে না হয় এবং পরীক্ষার্থীদের এতটুকু যাতে কোনো অসুবিধে না হয় সেদিকেও কিন্তু লক্ষ্য রেখেছিল খানাকুল পুলিশ। দেখাবো অভিভাবক এবং ছাত্রীরা এই বিষয় নিয়ে কি বললেন শুনবো।
ব্যবস্থায় পরীক্ষা হয়েছে, নির্বিঘ্নে পরীক্ষা, এরা পরিবেশ পরিস্থিতি খুব সুন্দর, স্কুলের ব্যবস্থাপনা খুব ভালো।
প্রশাসনিক ব্যবস্থা কেমন দেখছেন?
খুব ভালো, খুব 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 ভালো, খুব ভালো।
আর কোথায় পরীক্ষা দিচ্ছে?
রামনগর অতুল বিদ্যালয়।
আর মেয়ে কোথায় পড়ে?
মেয়ে সেখানে উচ্চ বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম অমিত হাজিরা।
পরীক্ষা হলো প্রথম দিন, কি পরীক্ষা ছিল? মাস্টারমশাইরা কিরকম গার্ড দিচ্ছিল? তোমার নাম?
পরীক্ষা নিয়ে বলবো মানে গার্জেন হিসেবে আমার তো আশাবাদী মেয়ে ভালো রেজাল্ট করুক, এটা সব গার্জেনই চায়। কারণ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছিল, উচ্চ মাধ্যমিকে রেজাল্ট ভালো হয় এবং ওনার সাথে শিক্ষকরা তো একটা এ আছে, প্রচেষ্টা আছে এবং আমার মেয়ে 9-10 ঘন্টা পড়তো এবং এটাই আশাবাদী আমার মেয়ে ভালো রেজাল্ট করবে এবং প্রশাসন তরফ থেকে সব সহযোগিতা করছে। কারণ যে রাস্তাঘাট যা জাম, সকাল থেকে প্রশাসনের কথা না বললে নয়, এবং পুলিশ প্রশাসন সহযোগিতা করছে এবং মাস্টাররাও সব সহযোগিতা করছে।
কে পরীক্ষা দিচ্ছে আপনার?
আমার মেয়ে দিচ্ছে, ভাইজি দিচ্ছে।
কি নাম?
আমার মেয়ের নাম রূপসা ঘোষ আর ভাইজি পূজা ঘোষ।
কেমন হয়েছে পরীক্ষা, কি বলছে?
বলছে ভালো হয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুজিত ঘোষ।
কি পরীক্ষা ছিল? কেমন পরীক্ষা হলো আজকে প্রথম দিন? মাধ্যমিকের অভিজ্ঞতা ছিল, এটা এইচএস এর, কি বলবে? তোমার নাম? কি পরীক্ষা ছিল আজকে? কেমন পরীক্ষা হয়েছে? কোথায় পরীক্ষা দিলে? কোন স্কুলে পড়ো? তোমার নাম?
ছেলে মেয়েরা তো বলছে খুব ভালো পরীক্ষা হয়েছে, আমাদের গর্ব, আমরা খুশি প্রচণ্ড পরিমাণে। আমরা 100 জন আছে টোটাল।
আদর্শ বিদ্যানিকেতন সেন্টারের নাম, খানাকুল রায়হাটি দু জায়গায় সেন্টার আছে। আমার সেন্টার থেকে প্রায় 100 জন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, খুব ভালো লাগছে, কমন পেয়েছে।
কোথায় পরীক্ষা হলো? কোথায় পরীক্ষা হলো?
পরীক্ষা রামনগর অতুল বিদ্যালয় শিফট করেছে, নন্দনপুর রায়হাটি স্কুলে শিফট করেছে, রামচন্দ্রপুর স্কুলে। খুব ভালো লাগছে।
আপনার পরিচয়?
আমার নাম তারাপদ শেখ, আমি একজন গৃহশিক্ষক।
আমি মূলত এখানে আমাদের যারা 2024-এ উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, সেই সেন্টারে অভ্যর্থনা জানাতে আমি হচ্ছে পেন, গোলাপ এবং জল দিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছি এবং তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, যাতে করে তাদের এই পরীক্ষায় মানসিকতাটা সুন্দরভাবে ফ্রেশ মনে যেতে পারে, পরীক্ষা ভালো দিতে পারে। এই জন্য ঈশ্বরের কাছে তাদের মঙ্গল কামনা করছি।
আপনারা কি কোনো রাজনৈতিক দল থেকে দিচ্ছেন নাকি?
না, আমি মূলত আরামবাগ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ। আমার নাম দুর্গাপ্রসাদ সরকার। আর এখানে গৌরহাটি 2-এর জিপি থেকে ওরা দিচ্ছে।
ধন্যবাদ।